খুবই স্মুথলি আপনি হাঁটতে দৌড়াতে পারবেন।
জি
হ্যাঁ, এটাতে আপনি দৌড়াতেও পারবেন।
ওকে। আচ্ছা, হাঁটা দৌড়ানো তো দেখলাম, এর পাশাপাশি আছে আচ্ছা আচ্ছা বডি ম্যাসাজার।
হ্যাঁ, তারপর হচ্ছে এটা দিয়ে হচ্ছে আপনার বডি ম্যাসাজার থাকবে, যেটা হচ্ছে
ওকে, আর কি কি থাকবে ভাই? যে দেখেন ভাইব্রেশন হবে এবং ব্যাক পেইনটা কিন্তু কমে যাবে, একদম ব্যাক পেইন থাকবে না।
বডি ম্যাসাজার থাকবে,
আচ্ছা
আপনার মাথা ছাড়া ফুল বডি হচ্ছে ম্যাসাজ করতে পারবেন।
ওকে, পেটে বিভিন্ন জায়গায় ব্যবহার করা যাবে। আচ্ছা, দুইটা দেখলাম, আর কি কি আছে ভাই এটার সাথে?
তারপর হচ্ছে এটাতে আপনার একটা টুইস্টার থাকবে,
ও আচ্ছা, ফিগার টুইস্টার, যারা এই যে পেটের যাদের বেড়ে গেছে, হ্যাঁ
জি, একবারে লোয়ার সাইডের এক্সারসাইজের জন্য একটি টুইস্টার থাকবে।
বেস্ট হবে ফিগার টুইস্টার। আচ্ছা, দুইটা ডাম্বেল থাকবে।
তারপর হচ্ছে এটাতে দুইটা ডাম্বেল পাবেন।
গাইস আমরা আছি Sports House এ আর আমাদের সাথে রয়েছেন রোবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকেই কমেন্টস করতেছিলেন বাসায় ব্যবহারের জন্য ভালো মানের, অবশ্যই বাজেটের মধ্যে কিছু ট্রেডমিল দেখানোর জন্য, হোম ইউজের জন্য কি কি আছে ভাইয়া?
আচ্ছা ভাইয়া, আমরা এটাই নিয়ে আজকে হচ্ছে ভিডিওটা করব, যেটা হচ্ছে ভিডিওটা না টেনে দেখলে তাহলে হচ্ছে আপনারা হোম ইউজের জন্য সবচেয়ে কম বাজেটের যে ট্রেডমিলগুলো সেগুলো সম্পর্কে জেনে নিতে পারবেন।
জি
আমরা প্রথমে আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে নিই। দোকানের ঠিকানা হচ্ছে 27-এর Moulana Bhasani Hockey Stadium গুলিস্তানে, অথবা যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন।
জি
প্রথমে হচ্ছে আজকে আমরা যেই ট্রেডমিলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই 2024 সালে সবচেয়ে নতুন এডিশন, যেটা হচ্ছে Sports House সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসছে এই ট্রেডমিলটা, যেটা হচ্ছে ফোল্ডেবল একটা ট্রেডমিল।
ওকে
আমরা এই যে নন ফোল্ডিং করতেছি, যেটা হচ্ছে মাল্টিফাংশনাল একটি ট্রেডমিল।
ওকে
এই ট্রেডমিলটা হচ্ছে ভাই একটি মাল্টিফাংশনাল ট্রেডমিল, যেটাতে আপনার হাঁটা দৌড়ানো, ট্রেডমিল মূলত হাঁটা দৌড়ানোর জন্য, বাট এই ট্রেডমিলটাতে আপনি হাঁটা দৌড়ানোর পাশাপাশি আরও দুইটা অপশন পাবেন।
জি,
অর্থাৎ হাঁটা দৌড়ানোর পাশাপাশি আরও দুইটা অপশন যারা হোম ইউজের জন্য পছন্দ করছেন। অর্থাৎ হোম ইউজের জন্য আমরা সবসময় বলে থাকি যে এটা হলো 125 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি।
এটার লোড ক্যাপাসিটিটা কেমন হবে? আচ্ছা
যেটা আমরা বলি ভাই হোম ইউজের জন্য হচ্ছে আমরা এক মেশিনে একাধিক এক্সারসাইজ করতে চাই।
জি
অর্থাৎ বলি যে একটা মেশিনে একাধিক এক্সারসাইজ হলে দেখা যায় বাসা বাড়িতে জায়গা কম লাগলো, এক্সারসাইজগুলো করা হয়ে গেল।
হ্যাঁ জি
এই ট্রেডমিল হচ্ছে হাঁটার, এটা হচ্ছে আমরা বলিনি এটার বিশেষত্বটা একটু, এটাতে হচ্ছে আপনার দুই পাশে এরকম socket jumper, rubber heel cushion socket jumper দেওয়া আছে, যার কারণে এটাতে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন এটা স্প্রিং করবে, স্প্রিং করলে হচ্ছে আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না, প্লাস হচ্ছে নিচের ফ্লোরে কোনো সাউন্ড যাবে না।
জি
এবং এটা হচ্ছে ম্যানুয়ালি আপনি 3 স্টেপ পর্যন্ত ইনক্লাইন করে নিতে পারবেন, অর্থাৎ আপনি ডালু এবং হচ্ছে একবারে ফ্ল্যাটভাবেও চালাতে পারবেন এই ট্রেডমিলটা।
ওকে,
এটা আমরা স্টার্ট বাটনে ক্লিক করলে 1 থেকে 3 সেকেন্ডের মধ্যে ট্রেডমিল রান কর।
কত স্পিডে চলবে এটা সর্বোচ্চ?
এটা হলো সর্বোচ্চ 14, 1 থেকে সর্বোচ্চ 14 স্পিডে। এই যে এখন হচ্ছে সর্বনিম্ন 1 স্পিড দেওয়া আছে।
জি
দেখেন এই যে ডিজিটাল যে ডিসপ্লেটা দেখতেছেন, ডিসপ্লে হচ্ছে time, speed, distance, calorie, pulse সবকিছু শো করবে। এই ট্রেডমিলে আপনি 5 পর্যন্ত স্পিড দিলে, যদি আপনি 5 স্পিড দেন সে পর্যন্ত হাঁটতে পারবেন। 5-এর উপরে যখন স্পিড দিবেন তখন হচ্ছে আপনাকে দৌড়াতে হবে।
জি ওকে
এই যে আমরা হাঁটতেছি, খুবই স্মুথলি হাঁটতেছি, একেবারে নয়েজলেস, কোনো রকমের সাউন্ড হবে না, এক্সট্রা কোনো সাউন্ড নেই, কোনো রকমের কোনো শব্দ হবে না।
জি
তারপর হচ্ছে আপনি চাইলে হচ্ছে, হ্যাঁ এই যে এই ট্রেডমিল হচ্ছে দৌড়ানোর কথা যেটা বলছিলাম, যে এই ট্রেডমিল হচ্ছে আপনি না দৌড়ে খুবই স্মুথলি দৌড়াতে পারবেন।
একদমই স্মুথ। ওকে, আচ্ছা, ওকে
125 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটির এই ট্রেডমিল।
ওকে, আমরা তো হাঁটা দৌড়ানো দেখলাম, আর কি কি অপশন বা ফাংশন আছে?
জি হ্যাঁ, হাঁটা দৌড়ানোর পাশাপাশি হচ্ছে ভাইয়া এটাতে আরও দুইটা অপশন আছে। আমি বলেছি যে ওই অপশনগুলো আরও বেশি কার্যকরী, যেটা হচ্ছে আপনার ডায়াবেটিস রোগীদের জন্য অথবা বাত ব্যথা যাদের আছে, জয়েন্ট পেইন যাদের আছে, তাদের জন্য ওই অপশনগুলো খুবই কার্যকরী।
জি জি,
যেটা হচ্ছে একটি ভাইব্রেট ম্যাসেজার।
আচ্ছা,
এই একটি ভাইব্রেট ম্যাসেজার থাকবে, যেটা হচ্ছে আপনি ম্যাসেজ করতে পারবেন ফুল বডি, অর্থাৎ আপনার মাথা ছাড়া ফুল বডিটা হচ্ছে ম্যাসেজ করতে পারবেন।
ওকে,
এই যে আপনার হাড়ে বা হচ্ছে জয়েন্টের পেনগুলো রিমুভ করতে পারবেন এই হেড সাইড দিয়ে হচ্ছে ম্যাসেজ করলে। এই যে
এটা হচ্ছে ম্যাসেজার।
জি
এই যে দেখেন, মানে এটা কিন্তু ব্যাক পেইনের জন্য খুব উপকারী। আর যাদের পেটে চর্বি আছে, রোবেল ভাইয়ের মতো পেট মোটা, তারা কিন্তু চাইলে পেটের চর্বি কমাতে পারবে।
জি হ্যাঁ এই যে তারপর হচ্ছে আপনি এটা পেটেও দিতে পারবেন, অর্থাৎ
হ্যাঁ,
এই যে পেটেও দিতে পারবেন, ঠিক আছে, দুইটা।
এভাবে আপনি কাজ করবে। আচ্ছা, দুইটা দেখলাম, আর কি কি করা যাবে?
এরপর হচ্ছে এটা দিয়ে হচ্ছে আপনি যেটা হচ্ছে আমরা সব ব্যায়ামই করে থাকি, যেহেতু বলছি পেটের জন্য, অর্থাৎ পেটটাকে কন্ট্রোল করার জন্য।
হ্যাঁ
এই পেটের সবচেয়ে উপকারী এক্সারসাইজ হচ্ছে বেলি মারা, যেটা হচ্ছে আপনি এখানে একটা সিট আপ দেওয়া থাকবে, যেটা দিয়ে হচ্ছে আপনি বেলি মারতে পারবেন।
জি,
এই যে এখানে সিট আপ স্ট্যান্ড দেওয়া আছে, যেটা দিয়ে আপনি বেলি মারতে পারবেন।
আচ্ছা,
এই যে
এই যে দেখেন, এটা কিন্তু পেটের উপর চাপ পড়বে আর পেটের কিন্তু চর্বি কমে যাবে।
হ্যাঁ, চর্বি কমে যাবে।
আচ্ছা
এই সব কিছু মিলে তিনটা অপশন, যেটা হচ্ছে হাঁটা দৌড়ানো, তারপর হচ্ছে আপনার ভেলি মারা, তারপর হচ্ছে ম্যাসাজার, ইলেকট্রিক ম্যাসাজার, সব কিছু মিলে তিনটা অপশন, যেটা হচ্ছে আপনার হিউম্যান ট্রাকশন ব্র্যান্ডের
জি, টোটাল হচ্ছে, আচ্ছা আচ্ছা, টোটাল হচ্ছে তিনটা অপশন।
তিনটা অপশন। এই যে হিউম্যান ট্রাকশন, যেটা হচ্ছে মেশিনের বেল্টের গায়ে লেখা থাকবে, বডিতেও লেখা থাকবে, তারপর হচ্ছে আপনার এখানে মিটারের এখানেও লেখা থাকবে।
আচ্ছা জি, আচ্ছা,
এই তিনটা অপশন মিলে হচ্ছে আমাদের এই 2.5 horse power human traction, top speed হচ্ছে 101 থেকে 14 পর্যন্ত, 125 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি।
কত দাম পড়বে ভাই এটার?
এই ট্রেডমিল যেটা এখন প্রাইস নিচ্ছি আমরা মাত্র 44,500 টাকা।
আচ্ছা, 44,500 টাকায় হোম ইউজের জন্য একটা best treadmill দেখলাম।
জি জি।
এটার সাথে ওয়ারেন্টি বা গ্যারান্টি কতদিন থাকবে?
তারপর আপনি হচ্ছে মিটুবার ব্লগ থেকে আসলে আমরা অবশ্যই একটু ডিসকাউন্ট বা সম্মান করবো, দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন।
জি,
এটা হচ্ছে 5 ইয়ার্স পর্যন্ত আপনি ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ 5 বছর পর্যন্ত আপনি ফুললি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
5 বছর। আচ্ছা
আমরা বলেছি যে আজকের ভিডিওতে হচ্ছে আমরা সর্বনিম্ন প্রাইজে যে ইলেকট্রিক ট্রেডমিলগুলো রয়েছে সেগুলো একটা একটা করে দেখাবো।
জি
এরপর হচ্ছে আমাদের এই ট্রেডমিলটা, যেটা হচ্ছে আরও কম বাজেটের, যাদের বাজেট 30+ বা 35, তাদের জন্য হচ্ছে আমাদের এই ট্রেডমিল, যেটা হচ্ছে পাওয়ার লেন ব্র্যান্ডের।
জি,
পাওয়ার লেন ব্র্যান্ড, হ্যাঁ পাওয়ার লেন ব্র্যান্ড কিন্তু অনেক পুরনো ব্র্যান্ড, যেটা Sports House ইম্পোর্ট করে নিয়ে আসছে বাংলাদেশে।
আচ্ছা, পাওয়ার ল্যান্ড, এই যে, জি,
এই ট্রেডমিলটাও 4 in 1, যেটা হচ্ছে আপনি 4টা এক্সারসাইজ এই ট্রেডমিলটা দিয়ে করতে পারবেন ভাইয়া।
ওকে,
এই যে এটা দিয়ে হচ্ছে আপনি 4টা এক্সারসাইজ করতে পারবেন। হাঁটা দৌড়ানোর পাশাপাশি এটাতে আরও 3টে এক্সারসাইজ রয়েছে।
জি,
এই যে এটাতে খুবই স্মুথলি আপনি হাঁটতে দৌড়াতে পারবেন।
একদমই স্মুথ।
একদম স্মুথলি চলবে। এটা হচ্ছে হাঁটা দৌড়ানো, দেখেন।
খুবই স্মুথলি আপনি হাঁটতে দৌড়াতে পারবেন।
জি
হ্যাঁ, এটাতে আপনি দৌড়াতেও পারবেন।
ওকে। আচ্ছা, হাঁটা দৌড়ানো তো দেখলাম, এর পাশাপাশি আছে আচ্ছা আচ্ছা বডি ম্যাসাজার।
হ্যাঁ, তারপর হচ্ছে এটা দিয়ে হচ্ছে আপনার বডি ম্যাসাজার থাকবে, যেটা হচ্ছে
ওকে, আর কি কি থাকবে ভাই?
বডি ম্যাসাজার থাকবে,
আচ্ছা, এই যে দেখেন ভাইব্রেশন হবে এবং ব্যাক পেইনটা কিন্তু কমে যাবে, একদম ব্যাক পেইন থাকবে না।
বডি ম্যাসাজার থাকবে।
আচ্ছা
আপনার মাথা ছাড়া ফুল বডি হচ্ছে ম্যাসাজ করতে পারবেন।
ওকে, পেটে বিভিন্ন জায়গায় ব্যবহার করা যাবে। আচ্ছা, দুইটা দেখলাম, আর কি কি আছে ভাই এটার সাথে?
তারপর হচ্ছে এটাতে আপনার একটা টুইস্টার থাকবে।
ও আচ্ছা, ফিগার টুইস্টার, যারা এই যে পেটের যাদের বেড়ে গেছে, হ্যাঁ
জি, একবারে লোয়ার সাইডের এক্সারসাইজের জন্য একটি টুইস্টার থাকবে।
বেস্ট হবে ফিগার টুইস্টার। আচ্ছা, দুইটা ডাম্বেল থাকবে,
তারপর হচ্ছে এটাতে দুইটা ডাম্বেল পাবেন। এই যে প্রাথমিক ইউজের জন্য দুইটা ডাম্বেল পাবেন।
দুইটা ডাম্বেল। আচ্ছা, এই চারটা আইটেম মিলে কত প্রাইস পড়বে?
এই সব কিছু মিলে হচ্ছে হ্যাঁ 2 হর্স পাওয়ারের 120 কেজি লোড ক্যাপাসিটি, 1 থেকে 14 স্পিড, এই পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের, যেটা হচ্ছে 4 in 1। এটার প্রাইস নিচ্ছি আমরা এখন মাত্র 38,000 টাকা।
38,000।
জি,
আচ্ছা, 38,000 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা লোড ক্যাপাসিটি
এটা লোড ক্যাপাসিটি হচ্ছে 120 কেজি।
120 কেজি।
জি,
নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট হচ্ছে ভাই আমরা আজকে বলেছি যে আমাদের যেটা মানে 50-র নিচে, অর্থাৎ 40 বা 40 অ্যারাউন্ডের আশেপাশে যে ট্রেডমিলগুলো সেগুলো নিয়ে হচ্ছে এই ভিডিওটা।
জি
যারা হচ্ছে নিতে চান তারা হচ্ছে আমাদের ভিডিওটা না টেনে, আমরা আবারও বলি যে ভিডিও না টেনে দেখলে হচ্ছে আপনি সবচেয়ে কম প্রাইসের মধ্যে ভালো ব্র্যান্ডের ট্রেডমিলগুলো সম্পর্কে।
আচ্ছা, এটা কি কে পাওয়ার ব্র্যান্ডের?
হ্যাঁ, এটা হচ্ছে কেপ্রন, বাংলাদেশের সবচেয়ে ডিমান্ডেবল একটি ব্র্যান্ড এবং জনপ্রিয় একটি ব্র্যান্ড হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ড, যেটা বাংলাদেশে ইম্পোর্ট করে Sports House. আমরা বারবারই বলি একজন ইম্পোর্টার থেকে যখন আপনি একটি ট্রেডমিল বা ইলেকট্রিক মেশিন কিনবেন তখন আপনার সেল সার্ভিস, যেটা হচ্ছে আপনার যে সেল সার্ভিস থাকে 5 ইয়ার্স বা 7 ইয়ার্স, সেটা আপনি একুরেট পাবেন, কারণ আপনার পার্টসটা একমাত্র ইম্পোর্টারের কাছেই থাকে এক্সট্রা পার্টসগুলো।
জি ওকে, এটা লোড ক্যাপাসিটি কেমন হবে?
এটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের ট্রেডমিল, এটাও ভাই 120 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি। এটার মডেল হচ্ছে K243, 243 মডেলের ট্রেডমিল।
এটা কি শুধুমাত্র হাঁটা দৌড়ানোর জন্য?
হ্যাঁ, শুধু হাঁটা দৌড়ানোর জন্য।
আচ্ছা
এটাতে আবার নতুন যে ডিসপ্লেতে একটি অপশন যুক্ত হয়েছে, যেটা হচ্ছে আপনার টাইম, স্পিড, ডিস্টেন্স, ক্যালোরি, পালসের পাশাপাশি এটাতে হচ্ছে আপনার স্টেপটাও কাউন্ট করবে, অর্থাৎ আপনি কয়টা স্টেপ হাঁটলেন সেই স্টেপটাও কাউন্ট করবে। খুবই সুন্দর লুকিংয়ের কে পাওয়ার ব্র্যান্ডের।
জি
বাংলাদেশে অনেকেই কে পাওয়ার ব্র্যান্ডের ট্রেডমিল খুঁজে থাকে কম প্রাইসের মধ্যে, অর্থাৎ 50 প্লাস বাজে, 50-র নিচে, অর্থাৎ কেউ বলে যে 40 প্লাস বা 40 অ্যারাউন্ডের আশেপাশে যদি কেউ ট্রেডমিল কে পাওয়ার ব্র্যান্ডে নিতে চান, তারা হচ্ছে আমাদের এই কে পাওয়ার ব্র্যান্ডের K243 মডেলের ট্রেডমিল, যেটা হচ্ছে 2 হর্স পাওয়ারের মোটর পাবেন, 1 থেকে 12 পর্যন্ত স্পিড থাকবে।
জি জি
এই যে আপনি এটা তো হচ্ছে বারবারই বলি, এটাতে স্টেপটাও কাউন্ট হবে, অর্থাৎ অন্য যে ছোটো মেশিনগুলোতে দেখা যায় যে স্টেপ কাউন্ট হয় না, বাট আমাদের এই ট্রেডমিলটাতে আপনার স্টেপও কাউন্ট হবে। এখানে মোবাইল অথবা ট্যাব রাখতে পারবেন MP3 শোনার জন্য। আর এটা হচ্ছে স্পিড হচ্ছে ভাইয়া 1 থেকে 12 পর্যন্ত।
এটা স্পিড সর্বোচ্চ কত ভাইয়া? 1 থেকে 12 পর্যন্ত।
জি, এই যে অনেক চওড়া মেশিন, বাসা বাড়িতে সবাই ছোট মেশিনের মধ্যে চওড়া মেশিন খুঁজে থাকেন, তাদের জন্য হচ্ছে আমাদের এই কে পাওয়ার ব্র্যান্ডের K243 মডেলের ট্রেডমিল।
আচ্ছা দেখেন একদম স্মুথ। আচ্ছা কত দাম পড়বে এটার ভাই?
এটার প্রাইস নিচ্ছি এখন ভাই আমরা মাত্র 44,500 টাকা। জি।
44,500। আচ্ছা কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে একটু বলে দিবেন।
আচ্ছা, এখন হচ্ছে আমাদের অনেকেই কাস্টমাররা হচ্ছে কুরিয়ারে নিতে চায়, যেহেতু ঢাকা থেকে অনেকেরই দূরত্ব বেশি হয়ে যায়, তাদের জন্য হচ্ছে কুরিয়ারে নেওয়ার জন্য আমাদের মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে হচ্ছে আমরা কন্ডিশনের মাধ্যমে যে কোনো জেলা শহরে কন্ডিশনের মাধ্যমে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব।
জি। আচ্ছা পাশাপাশি ওনাদের কাছে কিন্তু আরো কমার্শিয়াল যারা ট্রেডমিল নেবেন তাদের জন্য কমার্শিয়াল ট্রেডমিল আছে। তো বিভিন্ন বাজেটের ট্রেডমিলগুলো পেয়ে যাবেন Sports House এ। সরাসরি শোরুমে আসবেন অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
আর আমাদের চ্যানেলে নতুন নতুন ট্রেডমিলের ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।